গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল আপনাদের কাছে চলে এলাম আমার ছাদ বাগানের যেই গাছগুলিকে দেখিয়েছিলাম বসানো, সেই গাছগুলিরই কি সুন্দর ফুল ফুটেছে। যদিও এখনও অনেক গাছে ফুল ফোটা বাকি। আপাতত এই গাছগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ আপনাদেরকে বসানো দেখিয়েছিলাম একটা টাইম, একবারে ছোট্ট ছোট্ট গাছগুলি ছিল। আজকে সেই গাছগুলি ম্যাক্সিমাম ফুল চলে এসেছে, কিন্তু অনেক গাছে ফুল আসা বাকি আছে। তারই মধ্যে এই গাছগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আর আপনারা জানেন যে গাছ ফুল ফোটাতে অনেকখানি ভালোবাসা প্রয়োজন, অনেকখানি যত্ন প্রয়োজন। এটা হচ্ছে এই ফুলগুলি যেগুলো পুজোর করার জন্য ব্যবহার হয় না, আর পুজো করার জন্য ব্যবহার হয় এমন ফুলও আছে, দেখিয়ে দিচ্ছি এগুলি। কিন্তু আমি এগুলো পুজো করার জন্য বসানো হয়নি, মানে আমি বসাইনি, কিন্তু বর্তমানে এই ফুলগুলিকে সব পুজোর কাজে ব্যবহৃত করা হচ্ছে। যাই হোক, ভালো হচ্ছে, ভগবানের আশীর্বাদে আরও ভালো ভালো ফুল হোক, আরও সুন্দর ফুল হোক, পরিবেশ সুন্দর থাকুক, মানুষ সব ভালো থাকুক। এই হচ্ছে আমার ছাদ বাগানের আপাতত ফুটে যাওয়া ফুল। আর তার সঙ্গে তো এইসবগুলি আছেই। এই যে এই এক অদ্ভুত ফুল, যতক্ষণ না সূর্য উঠবেন উনি ততক্ষণ এইভাবেই থাকবেন। সূর্য উঠে যাওয়ার পরেই উনি ওনার মুখ খুলে সুন্দর এক আকৃতি ধারণ করবেন, যাতে করে ওনার রূপ দেখে মন মুগ্ধ হয়ে যাবে সবার। ইমপ্রেশন দুটো কালার এসছে, এখনও ঠিকঠাকভাবে ইমপ্রেশনটা ফোটেনি। আর এই হচ্ছে আমার পুরো ছাদ বাগানটা, তো আপনারা জানেনই কেমন। এদিকটা হচ্ছে গোলাপের, কিছু কিছু আছে, যেমন হচ্ছে লেবু গাছ দেখিয়ে দিই। এবারেও এই লেবু গাছে এই পরিমাণ ফুল এসছে, কিছু ফুল নিচে পড়েছে পাপড়িগুলো, কীভাবে ফল আসে আপনারা জানেন। আর আগের দিনে বাঁদরে এসে আমার সমস্ত গোলাপ গাছ চুচিয়ে খেয়ে চলে গেছে। বড় বড় গোলাপ হচ্ছিলো, এই গোলাপ হতে শুরু করেছিল, এই গাছটা যা হোক হাত থেকে বেঁচেছে, কিন্তু সমস্ত গাছে চুচে খেয়ে চলে গেছে। এই লেবু গাছটাতেও লেবু এসছে এবং ফুলও এসছে, দেখতে পাচ্ছেন। আবার আর একটা আমার লেবু গাছ তো আপনারা জানেন, সেটাকেও দেখাই। জবা গাছে জবা ফুল এসছে, কুঁড়ি এসছে। এই হচ্ছে আমার আম গাছ। আগের বারে আম গাছে মুকুল এসেছিলো, আমারই একটা বিশেষ ভুলের জন্য মুকুলগুলি ঝরে গেছিলো। এই দেখছেন মুকুল এসছে, মানে আসছে বলতে পারেন। আমি ভুল করে স্প্রে করে দিয়েছিলাম কিছু একটা, তার জন্য। আর এই লেবু গাছটা দেখেছেন, এক গাছ লেবু আছে, তারপরেও প্রচুর পরিমাণ ফুল এসছে।
দেখতে পাচ্ছেন। আর আমার ছাদ বাগানের শোভা বাড়িয়েছে এই ফুলগুলো, কাগজ ফুল, বিভিন্ন ধরনের কাগজ ফুল আছে। শুধু এখানেই শেষ নয়, আরও ফুল গাছ আছে, দেখাই আপনাদেরকে। পুরো পাঁচিল জুড়ে এই পুরো ফুলের গাছ এখনও আছে, দেখতে পাচ্ছেন। সেখানেও মোটামুটি ফুল ফুটেছে, দেখতে পাবেন কি ফুল, দেখতে পাচ্ছেন ফুল ফুটেছে। যাই হোক, টাটা বন্ধুরা, আমার সঙ্গে থাকার জন্য। এভাবেই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন, পরিবেশকে আরও সুন্দর করে তুলবেন, এই আশা রাখি। টাটা, আর আমাকে একটু সাপোর্ট করবেন।